আসসালামু আলাইকুম। ঈদের কালেকশন কিন্তু চলে আসছে, আপনারা কন্টিনিউ আমাদের আসতেছে এবং সেল হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু অনেক লেট করতেছেন এবং অনেক মিস করতেছেন। যদি প্রোডাক্ট না নিচ্ছেন তারা অনেক মিস করতেছেন, যারা শোরুমগুলো ভিজিট করতেছেন তারা হ্যাঁ খুব ভালো একটা কাজ করতেছেন, কারণ এই মুহূর্তে আমাদের প্রচুর কালেকশন ঢুকছে, একের পর এক সেল করতেছি আমরা এবং ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু কন্টিনিউ আসতেছে। দেখেন কত কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, তার মধ্যে স্টোন করা, তার মধ্যে আবার ভারী ভারী কাজ করা। সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস কিন্তু হাতে নাগালে। এটা কিন্তু ফোর পিস, ইনারের কাপড় আছে, সেলোয়ারের কাপড় আছে, অরিজিনাল এক নাম্বার বাটাটা দিচ্ছি আমরা এবং কোয়ালিটিতে কোনো ছাড় নেই ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং দোপাট্টা। সো যারা ইন্ডিয়ান জর্জেট, এটার মধ্যে আপনার কালার আছে কিন্তু, হ্যাঁ এটার মধ্যে যেমন এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, একটা কালার আছে, খুব বেছে বেছে নিতে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে আমাদের এটা হলো প্রিন্ট গ্যালাক্সি। আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের গ্যালাক্সি অরিজিনালটা, যেটা গত বছর আমরা হিউজ পরিমাণে সেল করছি। খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কোয়ালিটি ফুল এটা, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন। এবং এটার মধ্যেও আছে ইনারের কাপড় আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, এটা দেখার মতো একটা দোপাট্টা, খুব সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর কোয়ালিটি এবং ভালো লাগবে আপনাদের প্রতিটা ভালো। এরপরে আমাদের গ্যালাক্সির মধ্যে এই কালারগুলো আছে। এরপরে আপনাদের যদি মনে হয় যে আপনার লাকনো দরকার, তাহলে কিন্তু আপনার লাকনো নিতে পারবেন। হ্যাঁ খুব সুন্দর একটা লাকনো দেখেন, এটাও মাশাআল্লাহ কোয়ালিটি ফুল মাল। আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো এই প্রোডাক্টটা আপনারা কালেক্ট করার জন্য। হ্যাঁ সুন্দর একটা প্রোডাক্ট এই যে লাকনো, এটা খুবই কম প্রাইসের মধ্যে অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনালটাই পাবেন। এবং এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটাও মাশাআল্লাহ সুন্দর এবং এটাও ভালো একটা প্রফিট করে আপনারা সেল করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের আরও আছে, অনেক ডিজাইন আছে। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এখান থেকে একটা ডিজাইন দেখাই। দেখেন এগুলো মানে ভিন্ন ভিন্ন প্রাইস, হ্যাঁ আপনারা পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু সামনে পিছনে অল ওভার, হাতায়ও কাজ আছে, দেখছেন। এটা টিস্যু কাপড়ের মধ্যে, এটা হচ্ছে ইনারের কাপড় আছে। তারপর হচ্ছে এটার মধ্যে আছে দেখেন, এইটা দেখেন পাট্টাগুলো কত বড়, কত বড় সড়ো, আলহামদুলিল্লাহ বেস্ট বেস্ট কালেকশন পুরো এখানে আছে। আমাদের আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ডিজাইনের কোনো শেষ নেই। আপনার জর্জেট কালেকশনগুলো আমাদের প্রচুর, এটা হোলসেল নেওয়ার জন্য জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা হোলসেল নিতে পারবেন তারা এটা পারচেস করবেন। হ্যাঁ দেখছেন কাজ দেখেন, এটা কিন্তু আবার আলাদা করে হাতা দেওয়া আছে, ইনার দেওয়া আছে, খুব সুন্দর করে ভরপুর কাজ। এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন শোরুমে চলে আসবেন, হ্যাঁ শোরুমে চলে আসবেন, সপ্তাহে সাত দিন খোলা। মধ্যে আমাদের পাঁচটা কালার, এই একটা ডিজাইন, এটা কিন্তু আবার আলাদা ডিজাইন, এটা কিন্তু আবার আলাদা ডিজাইন, এইটা কিন্তু আবার আলাদা ডিজাইন, এইটা আবার আলাদা, এইটা আবার আলাদা, এইটা আলাদা, এইটা আলাদা, সব কিন্তু এরকম জর্জেটের ব্যাপক কালেকশন আমাদের। সো জর্জেট নিতে হলে আপনারা কী করতে হবে, ভিডিও কলে চলে যেতে হবে। ভিডিও কলে দেখে দেখে নেবেন কোনটা কোনটা কালার পছন্দ নেবেন, অথবা আমাদের লাইভগুলো ভিজিট করবেন, লাইভের মধ্যেও আমরা দেখাবো ইনশাআল্লাহ। আর আমরা আগামীকাল থেকে অথবা আজকে থেকে আমরা অনেকগুলো লাইভ করবো। সো কন্টিনিউ লাইভে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।